আচ্ছা, শপিং মলে তোমরা বেশিরভাগ কোন জিনিসটা কেনো? আমি কিন্তু জিনিস কেনার থেকে দামটা দেখি, তারপরে অনলাইনে সার্চ করে দেখি যে এই দামের থেকে কম আছে কিনা, তারপরে আমি অনলাইনে অর্ডার দিই। তার মধ্যে যেগুলো আমার দরকার, তারপরে আমি প্রাইসটাও দেখে নিই, যদি একই রকম থাকে দাম তাহলে পরে আমি তো শপিং মল থেকেই নিয়ে নিই। যেমন এই বোতলগুলো, মানে মিল্টনের বোতল, বাইরের থেকে কিনলে পরে আমি অনেকটাই কম পেয়ে যেতাম, আর এখানে কিন্তু অনেক দাম বেশি ছিল, তাই আমি দেখলাম। আর তাছাড়া কালার অপশানগুলো আমার ঠিক একটা পছন্দ হচ্ছিলো না, সব কালার আমার ইউজ করা হয়ে গেছে। তারপরে দেখো এখানে আমি ট্রলি দেখছিলাম, কারণ আমার এই ট্রলির কালারটা বেশ পছন্দ হয়েছে। সাইজটা আমার হাজব্যান্ড বললো যে এটা বাচ্চাদের সাইজ, তোমার একার ক্ষেত্রে হবে না, এমনিতে মেয়েদের অনেক জামা কাপড় লাগে ট্যুরে কোথাও গেলে পরে। এর থেকে বড় সাইজটা ছিল না। অ্যাকচুয়ালি আমার ট্রলিটা না ছিঁড়ে গেছিলো, মানে ছিঁড়ে বলতে ভেঙে গেছিলো, ছেঁড়ার কথা বলছি, মানে ভেঙে গেছিলো হচ্ছে হাওড়া স্টেশন থেকে গত বছর আসার সময় আমার হাজব্যান্ড টানতে টানতে নিয়ে এসেছিলো, মানে অনেকটা ওয়েট ছিল, ওতে ভেঙে গেছে। তারপরে আমার শপিং করা তো কমপ্লিট, টুকিটাকি কিছু কিনেছি, সেটা বাড়ি গিয়ে দেখাবো। সেই যে লাস্ট কালী পুজোর সময় শপিং করেছিলাম, মানে কালী পুজোর আগে আগে, আর তারপরে এই অ্যাকচুয়ালি শপিং আমি অনলাইনে বেশিরভাগ করে নিই, কিন্তু যেগুলো আমার দরকার সেগুলো আমি শপিং মলের থেকে করে নিই। বিশেষ করে টি শার্টগুলো, শপিং মলের টি শার্টগুলো খুব ভালো এবং কম প্রাইসে পাওয়া যায়। তো এখানে আমি দেখাচ্ছি কী কী কিনেছি। আমি কিন্তু বেশিরভাগ টাইমই আমার হাজব্যান্ডের টি শার্টগুলো পরে থাকি। পরের দিন সকাল ওই 9টা থেকে 9:30 মতন বাজে চলে গেছিলাম পার্সেল আনতে। আর হ্যাঁ, এই পার্সেলটা আলাদা করে ওপেন বক্স করিনি। এই তো আমার দাদার জন্মদিনে পার্পেল কালারের একটা চুড়িদার অর্ডার করেছিলাম, তো সেটাই মানে ওই পার্সেলটা, তো সেটাই পরে গেছিলাম। পরে বিকালবেলায় চলে গেছিলাম ছাদে। অ্যাকচুয়ালি ছাদে আমি জামা কাপড় কিছু মেলে দিয়েছিলাম, তো মেলার সময় আর ভিডিও করিনি। আমার কাছে কিন্তু শীতকাল পড়ে গেছে, ওই জন্য আমি দুপুর দুপুরে ছাদে চলে আসি, আর রোদটাও পেয়ে যাই, বেশ সুন্দর লাগে। কিন্তু আর ভাল লাগে না শীতের দিন, আমার একটুও ভাল লাগে না। এটা হচ্ছে তার পরের দিন বিকালে। হ্যাঁ, আমি এখানে 3-4 দিনের ভিডিও একসঙ্গে আপলোড করছি। এ দেখো, এখানে না আমি ফার্স্ট টাইম দেখলাম যে সাবুর বড়ি দেওয়া, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। না, আমি দেইনি, আমি দিলে অবশ্যই আমি তোমাদেরকে বলতাম। এই আমার পাশে যে আর কি থাকে সে দিয়েছে, তো জানি না কেমন লাগে খেতে। আর আমি এইদিকে আমসত্ত্বগুলো রোদে দিয়েছি, না আমি আমসত্ত্ব দিতে পারি না, আর এই সময়টা আমেরও সিজন না, এগুলো আগের আমসত্ত্ব, তাই একটু রোদে দিয়ে দেখলাম। এইগুলো সব তুলতে তুলতে দেখি আমার হাজব্যান্ডও চলে এসেছে ডিউটির থেকে। কখনো করি না, আজকে ছাদে রয়েছে বলে ভিডিও করলাম। নেক্সট টাইম দেখবে, মানে নেক্সট ভিডিওতে আসবে আমার এই পুজো দেওয়ার ভিডিও। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের বার্থডে ছিল, আর একই মাসে দুজনের বার্থডে, মানে আমার দাদা একই মাসে গিয়ে একই সপ্তাহের মধ্যে আমার দাদা আর আমার হাজব্যান্ডের। তো দাদার জন্মদিনে আমি পুজো দিতে গেছিলাম, এটা হাজব্যান্ডের জন্মদিনে আমি পুজো দিতে গেছি। তো সেই ভিডিও এখনও আপলোড করিনি, আপলোড খুব তাড়াতাড়ি করে দেবো। আপাতত তোমরা এই ভিডিওটা দেখো। টাটা। আর একটা কথা, কে কে আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও।